নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বাজার কলকাতার যে কোনো মুহূর্তে শপিং মলের ভেতরে ঘটে যেতে পারে অঘটন, প্রাণহানিও ঘটতে পারে ক্রেতা সহ অনেক কর্মচারীদের। অগ্নি নির্বাপক সপ্তাহ উপলক্ষে ধর্মনগর দমকল দপ্তরের আধিকারিক সহ কর্মীরা বাজার কলকাতা নামক শপিং মলে থাকা সকল কর্মীদের নিয়ে কর্মশালা করছিল। কর্মীদের বোঝানো হচ্ছিল আগুন লাগলে তা কিভাবে প্রতিহত করবে। সেই সময় অগ্নি নির্বাপক দপ্তরের সেই কর্মশালার খবর সংগ্রহ করার জন্য সাংবাদিক পার্থ সারথী দাস সেখানে উপস্থিত হন। পূর্বেই সাংবাদিকের কাছে শপিং মলে আসা ক্রেতাদের কাছ থেকে অভিযোগ ছিল, সেই শপিং মলে জরুরি সময়ে ব্যবহার করার জন্য দরজা পাশে অনেক ছোট এবং সব সময় বন্ধ থাকে। সাংবাদিক পার্থ বাজার কলকাতার ম্যানেজার বাপ্পা দাসকে সেই দরজা সম্পর্কে জিজ্ঞাসা করতেই সাংবাদিককে বিভিন্নভাবে হেনস্থা করতে শুরু করে। সাংবাদিককে প্রশ্ন করা হয়, আপনার পরিচয়পত্র কোথায়? সে সময় শপিং মলে থাকা এক ক্রেতা ওই ম্যানেজারকে বলে উনি ধর্মনগরের একজন সাংবাদিক পার্থ সারথী দাস। তারপরেও সাংবাদিক পরিচয়পত্র দেখালেও পরিচয়পত্র গলায় কেন ঝোলানো নেই সেই প্রশ্ন করেন সাংবাদিককে ম্যানেজার বাপ্পা দাস। একটা সময় উত্তেজিত হয়ে দমকল আধিকারিক এবং কর্মীদের সামনে সাংবাদিককে নিগ্রহ করার চেষ্টা করে এবং ছবি তুলতে প্রচন্ড পরিমাণে বাধা দেয়। খবর পেয়ে অন্যান্য সাংবাদিকরা ছুটে আসলে সাংবাদিককে নিগ্রহ করা ওই ম্যানেজার ক্যাশ কাউন্টারের সাইডে গিয়ে লুকিয়ে থাকলেও সাংবাদিকদের চাপে সে বেরিয়ে আসে। সাংবাদিকের সাথে এই ঘটনা সম্পর্কে জানতে চাইলে সে সঠিক কোনো জবাব দিতে পারেনি। উল্টো সাংবাদিকদের উপদেশ দেন যে সাংবাদিকদের পরিচয়পত্র গলায় ঝোলানো থাকা উচিত। জরুরিকালীন দরজা এবং কোনো অগ্নিকাণ্ড ঘটলে পর্যাপ্ত পরিমাণ জল আছে কিনা তা জিজ্ঞাসা করলে তিনি জানান দমকল দপ্তরের আধিকারিক এসে দেখে গিয়েছেন, তিনি সব বলেছেন ঠিক আছে। সেই বিষয় নিয়ে সাংবাদিকরা দমকল দপ্তরের ওসি ধমনজিৎ দেববর্মার কাছে জানতে চাইলে তিনি যা উত্তর দেন তা অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। তিনি জানান, জরুরিকালীন দরজা শপিং মল খোলা থেকে বন্ধ হওয়ার পর্যন্ত খোলা থাকার কথা, কিন্তু সেটা সব সময় বন্ধ থাকে। পাশাপাশি দমকল দপ্তরের আধিকারিক আরো জানান, কোনো অগ্নিকাণ্ড ঘটলে শপিং মলের ভেতরে জল দেবার জন্য যে পাইপলাইন থাকে সেটি বহু পুরাতন আমলের, এই পাইপটি অকেজো হয়ে রয়েছে। ওসি ধমনজিৎ দেববর্মা আরো জানান, শপিং মলে অগ্নিকাণ্ডে ব্যবহার করার জন্য যেসব জিনিস রয়েছে সেগুলো কিভাবে ব্যবহার করতে হয় তা কোনো কর্মী জানে না। আশ্চর্যের বিষয় হলো, এই শপিং মল কিভাবে ধর্মনগর শহরের বুকে ব্যবসা করে যাচ্ছে যেখানে কোনো অগ্নিকাণ্ড ঘটলে শপিং মলের ভেতরে থাকা ক্রেতা সহ অন্যান্য কর্মীদের প্রাণহানি ঘটতে বাধ্য। প্রশাসন কিভাবে এই শপিং মলকে অনুমতি দিল ব্যবসা করার জন্য? ধর্মনগর পুর পরিষদ, মহকুমা প্রশাসন বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কেউ কোনো খবর নিয়েছে কি বাজার কলকাতার ভেতরের যতুগৃহের অবস্থা? তাহলে এখন বোঝা যাচ্ছে সাংবাদিককে কেন বাধা দিয়েছিল বাজার কলকাতার ভেতরে প্রবেশ করতে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
Camera तो ये कैमरा करने कर, करने लग गया सर। ये क्या पता कौन है, मतलब मैं इसको नॉर्मली पूछा हूँ कि आप ये देखिए, আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন মিডিয়া গুলো ये क्या कर रहा है सर? Dharmanagar আপনি এসেছেন, ইনি I card পরে আছেন? পরে নেই। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি I card আপনি দেখান, আমি ভুল করেছি কি? ক্যামেরা করছেন, ভুল করেছি আপনি ইনাকে I card জিজ্ঞেস করতে? উনি ডাইরেক্ট জিজ্ঞেস করছেন ইমার্জেন্সি এক্সিট কোথায় আছে। আমি জিজ্ঞেস করলাম যে I card কোথায় আছে, উনি I card পরে নাই, ক্যামেরা দেখাচ্ছে। ক্যামেরা কি আমার নাই?
করুন না, ক্যামেরা করুন, ক্যামেরা করুন।
আপনি আননেসেসারি ক্রিয়েট করছেন। আপনি মিডিয়া থেকে আছেন বলে মানে অনেক কিছু ভেবে নিয়েছেন নাকি? কি করছে দেখেছেন? ইনাকে সিম্পলি একটা কোশ্চেন করলাম, স্যার আপনার আই কার্ডটা দেখান নর্মালি। নর্মাল
আমি কি I card দেখাই নাই? আমি কি আপনাকে I card দেখাই নাই?
sir আপনাকে আমি বললাম আই কার্ডটা পুরো দেখান, আপনি কি দেখালেন?
আপনি মিডিয়ার কাছে কেন, মিডিয়াকে কি আপনাকে পুরো I card দেখাতে বাধ্য নাকি?
আপনি মিডিয়া কি ভগবান আছেন নাকি?
মিডিয়া কি কোনো বাধ্যতামূলক? আমি আপনাকে দেখিয়েছি I card, আমি আপনাকে I card দেখিয়েছি।
আপনি মিডিয়া কি ভগবান আছেন কি? শুনুন, ফার্স্টে আপনার যা অ্যাটিটিউড ছিল, ফার্স্টে আপনাকে আমি একদম ভদ্র ভাষাতে জিজ্ঞেস করলাম স্যার
আপনি কি ভদ্র ভাষা দেখাবেন? আমি আপনাকে ভদ্রভাবেই দেখিয়েছি আমার I card.
দেখেছেন?
স্যার আমরা মোটামুটি জানি, এখন আমরা মোটামুটি নিজেরাই করতে পারবো। এর আগে তাহলে তারা কোনো কিছু জানি না।
স্যার, আমরা পাশাপাশি দেখতে পারলাম ও- ওনাদের যে জলের লাইনের পাইপটি, এটির অবস্থা শোচনীয়।
হ্যাঁ, জলের লাইনের পাইপটা একটা আমি যখন আমি যখন আমি মানে মানে এটা টেস্ট মানে টেস্ট না মানে দেখতাম যখন গেছি বাইরের যে তারা যে ফায়ার ইনলেট মানে যে ডাউন কামারের যে কি যেন কয় ইনলেট, যে ফায়ার ইনলেটটা যে যে আমরা যে ওই যে মনে করো এখানে এখন কাজ করতে করতে জল শেষ হয়েছে, হ্যাঁ গিয়ে সেটা আমরা ওই ইনলেটে আমরা ডেলিভারি ঢুকাই, আমরা গাড়ি থেকে জল ঢুকাই সেখানে কাজ করার সুবিধা একটা আছে। প্রতিটি যে ফিক্স ফায়ার ফাইটিংয়ে কিন্তু এরকম সিস্টেম আছে, যেমন বিশালেও আছে, যেমন ধরো এই যে আপনি ফলো করবেন এই যে ডিমার্টেও আছে।
হুম।
ভিমার্ট।
ডিমার্ট আছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে একটা যেমন ধরো একটা হুসিল হুল একটা হুস হুসিল হুসের একটা ড্রাম থাকে, তো ড্রামের যে হুসিল হুসটা যে হুসটা তারা দেখি এটা পেঁচাই না, বুঝছো নি, পাইপটা পেঁচাই না পাইছি। তো সঙ্গে সঙ্গে তারা যে অধিকারী কই থেকে আছে আইসে, মনে হয় সম্ভবত বাইরের থেকে আইসে না, কিন্তু আমি জানি না।
আমরা
তো তারা তারা আমি দেখে আমি দেখাই আইছি, দেখো তোমার এই হলো তোমার হুসিল হুসের কন্ডিশন, এটার তো প্রপার তুমি এটা রুল রুল করে রাখতে হইব।
হুম
তখন এটা এমনভাবে বাইশ টাইশ করে এটা দুই তিনটা বাইশ করছে, এভাবে বইলে রাখছে, ঠিক আছে না? তো এটা আমার দীর্ঘদিন বাইশ পড়লে কি হয়, এই জায়গাটা যে হলটা বন্ধ হয়ে যাবে, এটা খুলবো না, জল অনেক সময় নাও বেরিয়ে পারে।
হুম।
হুম
তা আমি কইছি দেখো এটা আজকে এটা প্রপার করে রাখো তোমরা। আর আজকে তো আমরা অ্যাওয়ারনেস করে গেছি।
এটা তো আপনি বাজার কলকাতার কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ বাজার কলকাতা, হ্যাঁ। তো আমি কইছি দেখো তোমরাও তো নিজেরা এখানে কাজ করতেই না, হ্যাঁ কোনটা ইনলেট কোনটা আউটলেট সব কিছু দেখাই আছি। আমি কইছি আপনি কিন্তু আপনার যে স্টাফগুলারে সবের এটা শিখাই যাবেন, আর এটা অক্ষণে বলে রাখেন, এই যে পেশাইনের যে হুসির হুসটা এভাবে হইলে কিন্তু জল প্রপার আইতো না, অসুবিধা আপনারাই করবেন, এই কথাটা কই আইছি। আর কই আইছে এই যে শপিং মল যতক্ষণ পর্যন্ত খুলে আপনার এক্সিটের যে রাস্তাটা আছে এটা সবসময় অনবরত খোলা রাখতে হইব।
এটা যাই হোক, মানে মূল কথা যেটা আজকে যেটা আপনারা দেখলেন এটা হলো যে বাজার কলকাতার যে কোনো কারণে যদি অগ্নিসংযোগ ঘটে, এখানে এই যে যেটা জল ব্যবহারটা করাটা এটা খুবই কষ্টদায়ক হবে। জলটা বলতে গেলে নেই, পাইপটা একবার মুচড়ানো,
হ্যাঁ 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 কষ্টদায়ক হইব, কারণ হচ্ছে এটা মুসরা টুসরা খাই রয়েছে, আমরা গিয়া ফট কাজ করতে পারতাম না, তারা তো ম্যাক্সিমামই জানে না।
হ্যাঁ পাস করতে পারবেন না, জানে না। আর এই ক্ষেত্রে ক্রেতারা যদি ঢুকে, ক্রেতারা তো দরজা ইমার্জেন্সি দরজা যেটা বন্ধ থাকলে কেউ বুঝবে না এটা কোন দিকে, তখন এটা তো একটা বিপত্তি ঘটবে।
হুম বিপত্তি হবো। তো আর একটা কথা হয়েছে, যেমন আমি যদি এখানে লক করার সিস্টেম যদি রাখি, তো ইমার্জেন্সি ডোর তো লক করার সিস্টেম, এটা লক লক করতে তো অনেক সময় লাগবে না।
হুম হুম
তো তুমি দোকান যখন ক্লোজ হইব এটা তখন ক্লোজ করতে পারবা, ঠিক আছে না? এখন তারা দোকানটা মনে করো সকাল থেকে আটটা থেকে খুললো বেলা, আটটা থেকে এটা খুলতেই পারবা, আবার নয়টা পর্যন্ত বা দশটা এগারোটা পর্যন্ত যখন খুললে এটা পর্যন্ত খোলা রাখতে হইব। দোকান যখন তারা মলটা যখন বন্ধ হইব এটা সঙ্গে সঙ্গে সব বন্ধ হইব, যেহেতু লোকজন যতক্ষণ সমাগম থাকবো ততক্ষণ তো ইমার্জেন্সি ডোরটা খোলা থাকতে হইব।
ততক্ষণ ইমার্জেন্সি ডোরও খোলা থাকতে হইব।
ঠিক আছে।
আজকে যখন আমরা সাংবাদিকরা গিয়ে ওনাকে প্রশ্ন করলাম যে ম্যানেজার, বর্তমানে সে বলছে সে ম্যানেজার, সে বলছে যে দমকল দপ্তরের আধিকারিক এসে আমাদেরকে দেখে মানে দেখিয়ে দিয়েছে বা ওনারা দেখে গেছেন যেখানে অগ্নিসংযোগ ঘটলে বা কোনো ইমার্জেন্সি কিছু ঘটলে জলের যথেষ্ট ব্যবস্থা রয়েছে, ইমার্জেন্সি ডোর ঠিক আছে, বাকি সব কিছু বলে সব ঠিক আছে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, এই কথাটা তো আমি কইছি না তারা যে তোমরা জল, আমরা তো জল টল আছে চেক করছি না, সত্য কথা এটা। তারা ট্যাঙ্কি মেরে জল আছে না আছে অ্যাকচুয়ালি আমরা এটা এটা সব চেক করতাম গেছি না। তো অ্যাকচুয়ালি তারা এই যে জিনিসগুলা যে কিভাবে তারা অপারেট করবো, এই যে এক্সটিংগুইশারগুলা, হ্যাঁ তারা
না, আপনি তো আপনি তো দেখেছেন জলের পাইপটা যে খারাপ অবস্থা,
হ্যাঁ এটা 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 আমি তারা দেখাই আছি।
বাস।
আমি কখনো এই লোক এই লোকটা যদি আইলে আপনার সামনে আমি মানে আমি জিজ্ঞেস করতাম পারবো যে আমি এই কথাটা কইছি কিনা।
যাবত আমি এখানে রেকর্ডিং করছি, ওনাদের সিকিউরিটিরা সব সামনে, স্টাফরা সামনে।
যদি ওনার প্রশ্ন ছিল হেলমেট নিয়ে আমি ভিতরে কেন, এটাই যদি প্রশ্ন থাকে, সিকিউরিটিরা আমাকে বাধা দিল না কেন? ঠিক আছে, আমি আধা ঘন্টা যাবত তাদের নিউজে কাভার করার জন্য আমি তাদের সামনে হাঁটাচলা করছি, একটা কেউ তো বললো না। আর দ্বিতীয়ত, সে I card দেখার চেষ্টা করেছিল, আমি I card দেখিয়েছি, সে বলছে আমাকে ঝুলানো না কেন, আপনি কোন জায়গার মিডিয়া, রেকর্ড আছে আমার কাছে সব। সে বলছে আপনি কোন জায়গার মিডিয়া, আপনার কাছে সব বলতে হবে।